পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গুড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ মেঘনা যমুনার তীরে আমরা শিবির গুড়ছি শপথের সঙ্গিন হাতে নিয়ে সকলে নবিজি রাস্তা ধরেছি আমরা শিবিরে গড়েছি পদ মেঘনা যমুনারি তীরে আমরা শিবিরে গড়েছি পদ মেঘনা যমুনারি তীরে আমরা শিবির গড়েছি এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায় এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায় মানুষ গড়ারে আঙি নয় মানুষ গড়ারে আঙি নয় হালকোরা নির্বাণী পড়েছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদেরকে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে শরিয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে হতে তুমির হয়ে জালিমের কণ্ঠ রখবে শরিয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব হতে এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব হতে শান্তি আনবো বিশ্ব জগতে শান্তি আনবো বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি পদা আমরা যা ঘুরেছি পদ মেঘেরা যমুরার তীরে আমরা শিবির ঘুরেছি শাহজালালের পুণ জিহাদে একদিন জনগণ জাগবে শাহ মা দু সংগ্রামী ছোয়া প্রাণী প্রাণী শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে সাহামাখে দু সংগ্রামী ছোয়া প্রাণী প্রাণী সকলে লাগবে হে মহা আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তবে বেলা হে মহা আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তবে বেলা মুক্তির সূর্য দয়ার লগ্নে মুক্তির সূর্য দয়ার লগ্নে কারিয়া যojanaជី ঘুরেছি আমরা শিবির ধরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা শিবির ঘুরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ঘরেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ঘুরেছি পদা মেঘেরা যমুনার তীরে আমরা শিবির ঘুরেছি